আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Latar rosuiতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব ইতালিয়ান শেফের হাতে মজাদার একটা চিকেন রেসিপি। মেনলি কয়েকদিন আগে আপুর বাসায় গিয়েছিলাম গ্রামে, তো সকালবেলা কফি খেয়ে নিয়েছিলাম। আমার রোজকারের যে অভ্যাস, ঘুম থেকে উঠে আমার একটু ব্ল্যাক কফি খেতে হয়, নয়তো আমার ভালো লাগে না। তো যেখানেই যাই না কেন কফি হয়তো বা নিয়ে যাই, কিংবা থাকলে সেখানে গিয়ে বানিয়ে খাই। আর আপু তো জানেই আমার খাওয়ার কী অভ্যাস। তো কফি খেতে খেতে বৃষ্টি চলে এসেছে, তো সেটা একটু ভিডিও করেছিলাম আর একটু হাতটা ভিজাচ্ছিলাম, যেহেতু ভেজার কোনো উপায় নাই। তো বারান্দায় বসে কফি খাওয়ার সময় দুলাভাই বলছিল, আয় আজকে তোদের মজার একটা চিকেনের রেসিপি করে খাওয়াবো, যেটা আমরা ইটালিতে খাই। দুলাভাই কিন্তু ইটালিতে থাকে। তো আপু হচ্ছে সুন্দর করে চিকেনটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে, আর দুলাভাই বলে দিয়েছিল একটু ছোট ছোট করে কেটে দিতে। তো চিকেনটা থেকে পানিটা ঝরিয়ে নিয়ে এখানে দিয়ে দিল প্রথমে আদা এবং রসুনের পেস্ট, খুবই অল্প পরিমাণ দিচ্ছে। আর দিয়ে দিচ্ছে টক দই, এখানে 2 টেবিল চামচের মতো টক দই দিয়েছে। আদা রসুনের পেস্ট দিয়েছে 2 চা চামচের মতো। আর দুলাভাই আমাকে বলছিল, তোর পেজে তো ভিডিওটা দিবি, আমাকে দেখা, আমাকে দেখা। তো আমরা সবাই আসলে খুব মজা করছিলাম রেসিপিটা করার সময়। ওইভাবে হয়তো গুছিয়ে করা হয়নি, তবে ভীষণ মজা করেছি আর স্মৃতি হিসাবে এটা রেখে দিলাম। আর এখানে একটা সয়া সসের মতো কিছু একটা দিয়ে দেওয়া হয়েছে, কারণ এটা দুলাভাই বিদেশ থেকে নিয়ে এসেছে। আমি আসলে এটার নাম জানি না, তবে যারা বাংলাদেশে ট্রাই করবেন অবশ্যই সয়া সসটা দিবেন। তবে আমি সয়া সসটা আর এটা একটু টেস্ট করে দেখেছি, এটার টেস্ট কিন্তু অনেক সুন্দর। আর সেই সাথে দুলাভাই দিয়ে দিল 1 চা চামচ পরিমাণ স্পেশাল গরম মশলা। এটার রেসিপি আমার পেজে রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। আর এখন দিয়ে দিচ্ছে লাল মরিচের গুঁড়া, যেহেতু বাচ্চারাও খাবে এই জন্য লাল মরিচের গুঁড়াটা একটু কম পরিমাণে দিয়েছে। আর দিয়েছে লবণ। আর এই যে টমেটো কেচাপ, এটাও দেখতে পারছেন, এটাও কিন্তু বাইরে থেকেই আনা। যাই হোক, বাংলাদেশে যে টমেটো কেচাপ বা টমেটো সস পাওয়া যায় সেটা দিয়ে দিলেই হবে। টমেটো কেচাপ এখানে দিয়েছে 2 টেবিল চামচের মতো, লবণটা কিন্তু স্বাদ মতো। আর লাল মরিচের গুঁড়া দিয়েছিল 1 চা চামচ পরিমাণ। এই যে দেখেন সুন্দর করে কিন্তু সাজিয়ে দিচ্ছিল যে নে তুই ভিডিও কর। তো এটাকে ম্যারিনেট করে 2-3 ঘন্টার জন্য রেখে দিয়েছিল। তারপরে হচ্ছে ওখান থেকে নিয়ে এই যে পাটা আর পুতার সাহায্যে আর কি এভাবে একটু থেতো করে নিতে হবে। তো থেতো করার পরে চুলায় কিন্তু অল্প পরিমাণ তেল দিয়েছিল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এই যে চিকেনগুলি দিয়ে দিচ্ছিল, আর কি পরিমাণ ছিটছিল বুঝতেই পারছেন। আর দুলাভাই কিন্তু হাত দিয়েই করছে, দেখতেই পারছেন, সে কিন্তু অনেক অভিজ্ঞ একজন মানুষ। আমরা কিন্তু খুন্তি ছাড়া এটা বা স্প্যাচুলা ছাড়া করতে পারবো না। তো এটা এক পাশ হয়ে যাওয়ার পরে আবার আরেক পাশ উল্টে দিচ্ছিল। আর এর মাঝে যেটা দিয়েছিল 1 কোয়া রসুন একটু থেতো করে তেলের ভিতরে দিয়ে দিয়েছিল, দেখতেই পারছেন, এটা কিন্তু আর দেখানো হয়নি। তো এভাবে উল্টে পাল্টে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে, মানে ঢাকনা দিয়ে কিন্তু ভেজে নিয়েছিল, তারপরে নামিয়ে নিয়েছিল। আর একদম এই যে গরম গরম এটা খেতে অসাধারণ হয়েছিল। সিম্পল কিছু উপকরণে যে এত মজার হয় এটা তৈরি না করলে বুঝতে পারবেন না। সবাইকে বলবো একবার ট্রাই করে দেখবেন। আর দুলাভাইকে অনেক বেশি ধন্যবাদ আমাদেরকে এত মজার একটা চিকেন রেসিপি করে খাওয়ানোর জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।